ডিম ভুনা অথবা আলু দিয়ে ডিম, এটা তো সবাই খেয়েছেন, কিন্তু পটল দিয়ে ডিম রান্না করে কি কখনো খেয়েছেন? তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবার স্বাগতম। আজ কিন্তু তোমাদের সঙ্গে ডিমের একটা ব্যতিক্রমধর্মী রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পটল দিয়ে ডিমের একটা অসাধারণ রেসিপি। তো চলো দেরি না করে একদমই চলো রেসিপিতে চলে যাই। ডিম পটলের এই রেসিপি করার জন্য আগে থেকে কিন্তু আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু এখানে ছয়টা ডিম নিয়েছি, যেহেতু আমার পরিবারের সদস্য সংখ্যা তিনজন, তো দুইবারের জন্য আমি ছয়টা ডিম নিয়েছি। তোমাদের যে কয়টা ডিম প্রয়োজন, যে কয়জন সদস্য সংখ্যা সেই হিসাবে কিন্তু ডিমগুলো নিয়ে নিবে। তো যাই হোক, ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। আর ডিমগুলো কিন্তু হালকা করে আমি দুই তিন জায়গায় একটু ডিমের খোসা দিয়ে কিন্তু একটু চিড়ে নিয়েছি, তাতে করে কিন্তু দেখা যাচ্ছে ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। আর এই ডিমগুলো কিন্তু আমি খুব হালকাভাবে ভেজে নেব, যেহেতু আমি আগে থেকে হলুদ লবণটা কিন্তু দিয়ে নিয়েছি তেলে, এই কারণে কিন্তু অল্প টাইমেই দেখছো কালারটা সুন্দর এসে গেছে। তো আমি কিন্তু বেশিক্ষণ ভাজিনি, একেবারেই বেশি ভাজলে কিন্তু আমার ধারে ডিম পরবর্তীতে রান্না করার পরে খেতে ভালো লাগে না, শক্ত হয়ে যায়, ভিতরটা হার্ডি হয়ে যায়। তো হালকা ভেজে নিলে কিন্তু ডিমের ভিতরটা সফট থাকে, পরে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিয়েছি আমি কিন্তু গোটা জিরে এবং তেজপাতা, সাথে কিন্তু দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা কিন্তু ফোড়নের জন্য আমি ইউজ করতেছি। সঙ্গে কিন্তু আমি ব্যবহার করেছি দুই তিনটা এলাচ এবং দুই তিন টুকরো দারুচিনি। মশলাগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু আমি গোল করে কেটে রেখেছি আলু এবং পটলটা আগে থেকেই, তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু আমি এ পর্যায়ে অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে শুধুমাত্র লবণ দিয়ে কিন্তু আমি ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে কিন্তু আলু পটলগুলো ভেজে নিব। পটলটা যেহেতু অনেক সময় অনেকে অবজেকশান দেয় যে একটু পানসে ভাব লাগে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা ভালো করে যদি এভাবে ভেজে নাও ভালো করে, সেক্ষেত্রে কিন্তু অতটা মানে নরম হবে না, পরোটা রান্নার পরেও বেশ একটু শক্ত থাকবে। শক্ত বলতে গলে যাবে, কিন্তু একেবারে সেই যে পানসে ভাবটা লাগে সেটা কিন্তু লাগবে না। তো হলুদটা দিয়ে দিলে হয় কি যে অল্প টাইমের ভিতরেই কিন্তু তলে লেগে যায়, সে পর্যায়ে আমাদের কিন্তু আর বেশি ভাজতে পারি না। এই জন্য কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু যেহেতু হলুদটা দিইনি, আমি কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু পটল আলুটা ভেজে নিয়েছি, কোনোভাবেই কিন্তু দেখো লেগে যায়নি। তো এই পর্যায়ে আমি কিন্তু আগে থেকে পেঁয়াজ, রসুন, আদা এবং জিরা এবং ঝাল, আমি কিন্তু ঝাল এক্ষেত্রে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্সড করে দিয়েছি, তোমরাও দিতে পারো, তাহলে স্বাদটা কিন্তু আরও বেশি বেটার হয়। দিয়ে কিন্তু ব্লেন্ডারে মশলাটা করে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু মশলাটা অ্যাড করে দিয়ে দেখতেই পাচ্ছ আমি অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিয়েছি। যখন এভাবে তেলটা উপরে ভেসে উঠবে, ভালো করে কষানো হয়ে যাবে, জল আর থাকবে না মশলার একটুও, সে পর্যায়ে কিন্তু আমরা কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। এখানে যেহেতু আমি তরকারিগুলো আগে থেকে ভালোভাবেই ভেজে নিয়েছি, তো সে কারণে কিন্তু জলের পরিমাণটা অতিরিক্ত দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এইভাবে কিন্তু আমি কিছুক্ষণ জাল করে নিব। আর যখন ফুটে উঠেছে দেখতেই পাচ্ছ আমি ডিমগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি। আর ডিমগুলো অ্যাড করে দিয়ে কিন্তু আরও বেশ খানিকক্ষণ আমি ঢেকে দিব, তরকারিটা ঢেকে দিয়ে কিন্তু আমি জাল করে নিব। তো তরকারিতে পর্যাপ্ত জাল না হলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। পর্যাপ্ত জাল জাল হলেই কিন্তু তরকারির স্বাদটা অনেক বেটার হয়। দেখবে যে তরকারিতে পর্যাপ্ত জাল এবং লবণের পরিমাণটা যদি অ্যাকুরেট থাকে তাহলে কিন্তু ঝোলের টেস্টটা এমনিতেই ভালো হয়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, অনেকটাই ঝোল কিন্তু কমে গেছে। এ পর্যায়ে আমি কিন্তু আর টানাবো না, তো একদম কমপ্লিট হয়ে গেছে আমার ডিম পটলের রেসিপি।